ভাই, তোমার কি মনে হয় 50,000 টাকা পাওয়ার যোগ্য?
আরে দাও দাও, দুলা ভাই বলছে।
500 টাকা দিচ্ছি।
দুলা ভাই, এটা কি হইলো? আপনার ভাই থেকে চলে গেল, এটা হইলো কিছু?
টাকা ধরে রাখতেও জানতে হয়। এখন যে টাকাটা ধরে রাখতে পারলাম না, সেটা কি আমার দোষ? আমার কি এখনো পর্যন্ত দাঁড় করে রাখবা, হেনস্থা করবা?
তুই চুপ থাক না, তোর দুলাভাই আসছে দিব নে। আরে যেমন নাচ জামার মাজাটা ব্যথা হয়ে গেল, পা দুটা ব্যথা হয়ে গেল, ও যাইতে দে।
আচ্ছা পিতা ধর। কি বেয়াই, আজকে বিয়ে বাড়িতে খাইবেন দেখে কি 3 দিন ধরে না খাইয়া দাঁত মাইজা বসেছিলেন?
হ্যাঁ বিয়াইন, অবস্থা কিছুটা সেরকম। বড় ভাইয়ের বিয়া বইলা কথা, একটা প্রিপারেশন তো ছিলই, কিন্তু দুঃখের কথা কি আর কমু, এত জঘন্য রান্না আমরা কোনোদিন খাই নাই। এর থেকে যদি ডিম ভাজি আর পান্তা ভাত খেতাম তাও পেটটা ভরতো। অবশ্য বাবুর্চির দোষ দিয়ে কোনো লাভ নাই, বাবুর্চি মনে হয় আপনার মেকআপ ছাড়া দেখে ভালাইছিল, এই জন্য রান্না উল্টা পাল্টা হয়ে গেছে।
বেয়াই, আপনি কিন্তু বেশি কথা বলেন। পরে এক সময় আমার সাথে দেখা করেন, মেকআপ ছাড়া চেহারা আপনারে দেখা মনে। আমার রূপের আগুন দেখা আপনি আবার ঘাইমা যায়েন না।
কি বলেন বিয়াইন, আপনার রূপের এত আগুন? রূপের যদি এত আগুন থাকতো পাতিলের নিচে গিয়ে শুয়ে পড়তেন, তাহলে মাংসটা ভালো করে সিদ্ধ হইতো।
আলমগীর, এই যে এটা কিন্তু খুবই খারাপ হতেছে, কিন্তু নতুন আত্মীয়তা করতে যাচ্ছে, ভালো করে এগুলোকে কথা কো। সরি প্রিয় শালিকা, আমি বলতেছি আমার স্টেটমেন্ট আপনাকে দিচ্ছি, বিশেষ করে তোমাকে। সরি, খাবার খুবই ফার্স্ট ক্লাস হয়েছে, আলহামদুলিল্লাহ।
দেখছো, বিয়ার পর শুনছি যে বাপ বলে তালে হয়ে যায়, আর আমার ভাই বাইরে হয়ে গেছে।
না না বেয়াই, আমাদের দুলা ভাইরে উল্টা পাল্টা কিছু বলা যাবে না। দুলা ভাই তাড়াতাড়ি খাওয়া শেষ করেন, আজকে আমরা আপনার হাত ধোয়ায় দিব।
দেখছো আমার শালিকারা কত ফার্স্ট ক্লাস, দেখছো কি মায়া করতেছে, কি ভালোবাসতেছে দুলাভাইকে। আসো আমার হাত ধোয় দাও।
দুলা ভাই, ডান হাতটা বাড়ানোর আগে বাম হাতটা পকেটে ঢুকায় টাকা বাইর করেন। 5000 টাকা দিতে হইব। এমনি কিন্তু বিয়ের গেটে অনেক বড় ফাঁকি দিচ্ছেন, এখন আর ফাঁকি দেওয়া চলবো না।
দেখছো কি ফকিরের ফকিরডি, এদের নজর 5-10 হাজার টাকার উপরে উঠেই না। বিয়াইন, আমরা লাখ টাকার নিচে খেলি না। গেটে যেমন টাকা পান নাই, এখানেও পাইবেন না।
তাইলে হাত ধোয়া কপালে নাই। এখন আমার দুলা ভাইকে আইঠা হাতে বসে থাকবো? দুলা ভাই হাতটা বাড়ায় দেন, আমরা ধোয়ায় দেই।
সোনামণি, তোমাদের কষ্ট করে কিছুই করতে হবে না, হাত ধোয়ার ব্যবস্থা আমরা করে আসছি। শান্ত, সাবান বাইর কর, বেতল গামলা বাইর কর। ভাই আসো, আমরাই তোমার হাত ধোয়াই দেবো।
কোনো কথা হইলো?
কি রে
একটা বিয়ে বাড়ির মজা নষ্ট করার জন্য এরকম একটা খয়রাতি থাকাই যথেষ্ট।
আলমগীর, এটা কিন্তু অতিরিক্ত হইতেছে রে।
এই ভাই ভাই ভাই, কষ্ট করে দিতে বলো, ওরা একদম সব দিয়ে গেছে।
দেখ শুনি রে, মানে এটা কিন্তু খুব খারাপ হলো রে।
তলাটা দে, তলাটা দে।
তোর বদনাম করে ভালো তোরা।
আরে ভাই এত কথা কেউ না, না সুন্দর করে হাত দাও।
ভাই মিতুল ভাই কিন্তু আজকে 8টা রোজ খাইয়া লাগছে।
8টা খাইছে, 7টা খাইছে, একটা শক্ত দিয়ে ফালা দিলাম না, ওটা তো দেখলি না। দে সিগারেট দে।
এই যে বললি
এটা কি দে হেড বেটা দোস্ত, তোর একটা সিগারেট দে তো।
তো সিগারেট দিছি না,
আরে বেটা বড় ভাইয়ের বিয়া, বালাবুড়া খাইছি, সবসময় কি বালাবুড়া খাওয়া খাবার পাই নাকি? বালাটা দে একটা।
সারা জীবন কাজ করলেই ব্যঞ্জন খাইতে হবো না।
আর দে নে বেটা, বড় ভাইয়ের বিয়া তাইছি, এরম করস কে?
এই নে ব্যঞ্জন খা, তা বদনাম করিস না। তখন স্বভাব চরিত্র তো মাশাল্লাহ মার কামারা, যেখানে যাস সেখানে বদনাম করস। আপ্যায়ন করে মন ভরছে নাকি বদনাম করবি?
ভাই, ভাবি গো বাড়িতে কিন্তু ভালোই খাওয়াইছে, আর বিয়ান গুলা যে মাশাল্লাহ মিতুল ভাই তো পছন্দ হইছে। ভাই মিতুল ভাই কইছে আপনার বিয়াতে বোতল না হইলে হে যাইবো না।
আমার বিয়াতে কোনো ফকিনি দাওয়াতই দেবো না, আর দাওয়াত দিলেও তোরা যাইতে পারবি না। মানিক ভাই 3 বছর পরে দেশে চলে আসবো, এরপর দুবাই যাবো আমি। দুবাই গিয়া দুবাইয়ের কোনো শেখের মেয়ারে বিয়া করুম, তখন দাওয়াত দিলেও আইতে পারবি না। দোস্ত, আমার তো দুবাইয়ের ভিসা ক্যান্সেল হওয়ার জোগাড় হয়েছে। বিয়াইন, এই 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 বিয়াইন, কি করলেন এটা?
কি করলাম? ভিডিও করলাম, এই যে এখনো সুন্দর ভিডিও হইতেছে, আরো দুটো টান দেন, ভিডিও হবে খুব ভালো।
আরে আমি তো সিগারেট খাই না, ওই ওরা খাইতেছিল তো ধরাই দিতেছিলাম। এই না ফালতু জিনিস খাস।
ও আচ্ছা আচ্ছা, আপনি সিগারেট খান না? না তাইলে তো ভালোই হয়েছে। দুলা ভাইকে যখন আমরা এই ভিডিওটা গিয়ে দেখাবো সে বুঝবে তার ভাই একটু সিগারেট খায় নাই।
না না বিয়াইন, আসলে ওই যে বিয়ে বাড়িতে আসছি, পোলাপানে করলো যে একটু সিগারেট খাই, ওইটা খাইতেছিলাম, তাই বলে ভিডিও করবেন? ভিডিওটা ডিলিট করে দেন না।
খুব তো ভাব দেখাইতেছিলেন, এখন ভাব কোথায় গেছে? এখন তো মুখটা একদম চুপসে হয়ে গেছে, বাঘ এখন বিড়াল হয়ে গেছে।
যা হওয়ার হয়েছে বলেছে, মাফ করে দেন, ভিডিওটা ডিলিট করেন না।
ভিডিও আমি ডিলিট করতেছি না, এটা ভবিষ্যতে কাজে লাগতেও পারে।
ডিলিট করবেন না। ওই দর তো সব কটে রে,
আমাগো কাছে ভিডিও নাই।
এবার ধরতে কইছি।
ভাই, তুমি আয়নায় কি দেখতেছো? চাঁদ না মুখ?
চাঁদ,
এখন কি দেখতেছো, নদী না সমুদ্র?
নদী।
তাইলে তো তুমি কন্যারে দেখে ফেলাইছো। এবার তো এবার আবার 1000 টাকা দাও, আমি নানি দাদিকে নিয়ে পান কিনা খামু। দাও দাও দাও, 1000 টাকা দাও আমারে।
না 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 নেই, 1000 টাকায় কাজ হইব না, 5000 টাকা দেওয়ার লাগবো। সব জায়গায় এত ফাঁকিবাজি করলে হয় না।
আয়না দিয়ে মুখ দেখে রং রসের কথা বললে এখন 5000 টাকা চাইতেছে, এটা কি বিয়া না চান্দাবাজি?
বেয়াই সাহেব, আপনি এত বেশি কথা বলেন কেন? সব জায়গায় আপনার বাও হাত ঢুকাইতে কেউ বলছে? আপনি দুলাভাইয়ের কাছে সুপারিশ করেন যেন সে 5000 টাকা দিয়া দেয়।
এক টাকাও দেব না।
মারিয়া, আমার ফোনটা একটু দে তো, দুলাভাইয়ের একটা ভিডিও দেখাই।
এই না, কি কয় না কয় ভাই, এত সুন্দর করে আয়না দিয়ে ভাবির চেহারাটা দেখছো, টাকা দিবা না? আর 5000 টাকা তো কম চাইছে, তুমি 10,000 টাকা দাও। এমন করে চাইয়া থাকো না ভাই, এবার তোমার আর বাঁচাইতে পারলাম না।
আচ্ছা, এই আপনি নেন, রাখেন।
না, তোমার বাদ। এইবার মিষ্টি মুখ করাবো। দুলাভাই আ করেন। আপা আ কর।
না, সবার ভালো লাগতো না।
আমি পুরোটা খাবো, এতগুলি টাকা নিচে খাবো না বলে। দেখছো ভাই কেমন করতেছে? তাহলে মিষ্টি খাবো।
গাড়ি ঘোড়া সব।
হ্যাঁ সব ঠিকঠাক আছে।
বাবা মানিক, বাবা অনেক আদর যত্ন করে মায়েরারে বড় করছি, কোনোদিন গায়ে হাত তুলি নাই। আজকে তোমার হাতে তুলে দিলাম বাবা। ও যদি ছোটখাটো ভুল করে নরম দৃষ্টিতে দেখো বাবা, আর যদি ওর কোনো আচরণে কষ্ট পাও আমারে বললো, আমি গিয়ে বিচার করে দেবো না।
তাহলে যে কি কর না ভাবি, যদি কোনো ভুল করে আমরা কি শুধু বকা দিমু? আমরা তারে টপ টু বটম শেষুম, একদম পাটা পোতার মাঝখানে ফালাই শেষুম।
আমার বোনের গায়ে যদি একটা ফুলের টোকা পড়ছে, আমি কিন্তু পাটা পুতা আপনার মাথায় ভাঙবো।
আপনি কোনো চিন্তা করেন না, ও আঙ্গ বাড়িতে রাজরানীর মতোই থাকবো। শালি, তোমারও কই, তোমার যে তেজ দেখলাম মা গো মা, তোমার কপালে যে আইবো তার কপালে যে কি দুঃখ থাকবো আল্লাহ জানে।
ও ভাই, তুমি তো আইসাই পড়ছো, শালি তো অর্ধেক বউ, তুমি না হয় ট্রেনিং দিয়ে নিলা।
নানি, আপার বিয়া খায়া কি তোমার মাথা আউলা গেছে?
ইস, আমি আউলে গেছি না? তোমার এই রূপ দেখাইয়া এই বিয়া বাড়ির সমস্ত জোয়ান জোয়ান পোলা গো যে তুমি মাথা আউলাই দিছো, সেটা কিছু না, সব দোষ আমার না।
নানি এখন কিন্তু বেশি বেশি বলে ফেলাইতেছো।
হ্যাঁ নানি আপনি ঠিকই কইছেন। তা আমাকে বাড়িতে নায়ক হিসেবে যাইবো কে কে?
কে আর যাইব? বিয়ান যাইব।
না, আমি এখন যাবো না, আমি কালকে সকালে যাবো।
বিয়াইন মনে হয় ডরাইছেন না? সমস্যা নাই বিয়াইন, আমাদের বাড়িতে বড় বড় তাল গাছ আছে, ওই তাল গাছের উপরে থাকতে পারবেন, থাকার কোনো অসুবিধা হইব না।
আপনি কিন্তু আবার আমারে পেতনি কইতেছেন। আমি তাল গাছে থাকুম না, আমি এখন গিয়া আপনার ঘাড়ের উপরে গিয়া থাকবো। আমি যাবো, চলেন।
এই কে আছে? ব্যাগ ট্যাগ
বাবা মানিক, চলো।
তোমার ছুটি দিয়ে দিল কাছ থেকে।
পাগল মেয়ে।
এই যে।
হ্যাঁ।
ভাই আসো।
বাবা উঠছস? দেখ এই পাগলিটা কি কয়। আমি কইছি নতুন বিয়া হইছে, কয়দিন রান্নাঘরে যাওয়ানোর দরকার নাই, কিন্তু সে কয় তুই নাকি দুবাই চলে যাবি, সেই জন্য এক বেলার সেবাও সে মিস করতে রাজি না।
শোনো বউ, তোমার একটা কথা কই, আমার সেবা সুস্থতার জন্য তোমার এই বাড়িতে আমি আনি নাই। এই পৃথিবীতে আমার জানের দান আমার মা আর আমার ভাই ছাড়া আর কেউ কলম নাই। এদের মন জয় করো তাহলেই হবে।
খাবার কিন্তু চাই গরম গরম।
তুই কলম একটু বেশি রে আলমগীর, ওর কথা তুমি মাইন্ড করো না, ও কিন্তু কথা কথায় শয়তানি করে।
আপনি কোনো চিন্তা করেন না, আপনার মা এখন থেকে আমার মা, আপনার ভাই সে তো আমার ছোট ভাই, আপনি কোনো চিন্তা করেন না।
এটা কোনো কথা? আয় হ্যাঁ আলমগীর, আমার শালিকা তোর ব্যান্ডে তুই কি এই বাড়িতে কাজ করানোর জন্য আনছস? এটা ঘুরান লাগবো না? এই এটা কোনো কথা না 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 না, এক কাজ করবি, আজকেই এরে ঘুরতে লয়ে যাবি। কোথায় ঘুরতে লয়ে যাবি? প্রথমে যাবি বাজারে, সুন্দর একটা দোকান হয়েছে হোসেন মিষ্টির দোকান, ওইখানে একটা বালিশ চমচম খাওয়াবি ওরে, ঠিক আছে? হ্যাঁ ঘুরতে যাইব।
না না দুলা ভাই, ওনার আর কষ্ট করে আমারে ঘুরতে নিয়ে যাওয়া লাগবো না, আমি বাড়িতেই থাকি, আপনাদের সাথে গল্প সল্প করি, এটাই ভালো।
কি বলেন বিয়াইন, এই মায়াতলি গ্রামে এসে আর গ্রাম ঘুরে দেখবেন না? আপনি জানেন আমাকে গ্রামের নাম মায়াতলি কেন? এই গ্রামে যে আসে সেই গ্রামের মায়ায় পড়ে যায়।
কথা বললাম খারাপ হয় নাই, আমাকে গ্রামের কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য অনেক, যেখানেই যাইবা সেখানে সৌন্দর্য শেষ নাই। পশ্চিম পাড়ার দিকে নিয়ে যাইছি, ওই শহরে কি হয়েছে এমন ভাবে সরিষা ফুল ফুটছে, আহারে দেখলে মন ভরে যাবো গা। যাই হোক, কিন্তু এই টাকার চিন্তা করিস না, ঘুরতে লয়ে যাবি আর খাওয়াবি, টাকা আমার, আমার তো টাকা লয়ে যাইস।
বিয়াইন খান।
বস।
এই আমার শালিকা, তোমার তো বসন্ত ছিল আমার কাছে।
হিরো কাকা কেমন আছো?
আরে ভালো আছি বাবা আলমগীর, তুমি সাথে টাকাটা
আসসালামু আলাইকুম।
মেহমান নিয়ে এসেছি, আমার বিয়াইন মানিক ভাইয়ের শালি, গ্রাম দেখাইতে নিয়ে এসেছি।
গ্যারাম দেখাইতে আনছো নাকি নিজের লাইন ক্লিয়ার করতে আনছো এটা আমি বুঝি।
আরে কি কও কাকা এসব? বিয়াইন কিছু মনে করেন না, মানে আমার কাকা একটু রসিক তো, তাই দুষ্টামি করতেছে।
কাকি মনে হয় বাড়িতে নাই, এর জন্য কাকা এত খুশি, খুশিতে রসের কথা বলতেছে।
একদম মনের মতন বিয়ে হয়েছে আলমগীর, সেরি আবার রস বুঝে দেখি। মাগো হন, আমার কপালে এত ভালো না, ওই যে 30 বছর আগে তোমার কাকি যে কান্দ সরছে, কান্দের তার নামে না।
কে কাকা থেকে নামে না শুনি? হ্যাঁ,
আরে তোমার কিছু কই নাই, ওই যে আলমগীর এসে হ্যাঁ গো কইছি।
আরে আলমগীর বাবা, তুমি আইছো খুব ভালো হইছে, তোমার লাগে একটা জিনিস যত্ন করে রেখে দিছি, তুমি একটু দাঁড়াও, আমি এখনই নিয়ে আইতাছি, দাঁড়াও একটু দাঁড়াও।
কাকি আবার কি রাখছে?
আমি কেমনে কম কি রাখছে তোমার কাকি?
এই যে বাবা, তোমার লাগিয়া এই দুটা পেয়ারা রাখছি। তোমার কাকা যেই পরিমাণের সুসা, তার জ্বালায় ঘরে কোনো খাওয়ানি রাখা যায় না, সব খায়া ফেলায়।
কারবারটা দেখছো নি? আমি জিগাইছি পেয়ারা আছে কিনা, কয় একটা পেয়ারাও নাই, অথচ চুরি করে আর রেখে দিছো তুমি।
সন্তানের লেগা মায় সরায় রাখলে এটা চুরি বলে না। বাবা, তুমি আমার চোখের সামনে পেয়ারা দুটা খাও, দেখ আমি পরানটা একটু জুড়াই।
কাকি, আমি একটা নিয়ে যাই, বাড়িতে গিয়ে খামো। আর একটা কাকারে দেন, দেন কেমনে চায় রয়েছে, এটা খাইলে তো পেট ব্যথা করবো, দেন।
আরে না না, তোমার কাকা যেই পরিমাণে সুসা, পুরা গাছ শুদ্ধ খায় ফেলাইছে।
শোনো কি কয়।
কাকি, আমার বিয়াইন মানিক ভাই শালি।
আসসালামু আলাইকুম।
আরে আল্লাহ, আমি তো এতক্ষণ খেয়ালই করি নাই। মাশাল্লাহ মাশাল্লাহ। আলমগীর বাবা, তোমার বিয়ের মতো সুন্দর একটা মাইয়া কিন্তু আমগর লাগে বউ বানায় নিয়ে আসবা।
হ্যাঁ।
আরে কাকি কি কয় না কয়, বিয়াইন শরম পাইবো না? বিয়াইন এরা একটু দুষ্টামি করতেছে। না পেয়ারা খান। কাকা একটা কাকা যেমন চায় রয়েছে, আমার পেট
খাও বাবা, খাও।
না না থাক,
ব্যথা করবো।
তুমি খাও বাবা, আমি তোমার লেগে রাখছি।
না বাবা থাক, তুমি খাও, তুমি খাও।